Welcome back to my channel and welcome back to another video. আমরা চলে এসেছি mukutmanipur, বাঁকুড়ার রানী বলা হয় যাকে, বাঁকুড়ার রানী। আমাদের সঙ্গে আছে আঠারো জন কুবে,
আমাদের সঙ্গে আছে আঠারো জন কুড়ে।
আর এখানে দুজন কাজ করছে, দেখো ডালিম আর আশিক। বাকি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিরেকশন দিচ্ছে, বলছে আলুটা এরকম ছিল, এটা এরকম ছিল, তরকারিটা এরকম ছিল। তো ওই যে ধরে আছে ওটা লর্ড, হ্যাঁ দুটো খেয়ে নিল, একটা করে গুনতিতে ছিল কিন্তু ও দুটো খেয়ে নিল। আর আশেপাশে অসংখ্য গাড়ি এসছে, এই যে দেখো এদিকেও গাড়ি আছে, এদিকেও গাড়ি আছে। আমার মানে চারিদিকেই শুধু গাড়ি আর গাড়ি। আমরা একটা জায়গায় জুড়ে তিরপলটা পেতেছি, এই তিরপলটা পেতে আমরা মাংসটা রান্না করে নিয়ে আগে ভাত রান্না করে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আমরা ঘুরতে যাবো এদিকটা সেদিকটা, যেদিকটা আছে। একটা ছোট বড় পাহাড় আছে, মানে খাল কেটে পাহাড় তৈরি করা আর কি মনে হচ্ছে। পাহাড়টা দেখো এই যে ওই দূরে আছে ছোট্ট পাড়া পাহাড়, মানে লেকটা কেটে। কি হয়েছে বলো?
মিষ্টি ভেড়াটা দিয়ে কি করবো আমি?
বাড়বে না, সব সব গুনতিতে আছে।
আর ফ্রেন্ডদের ঘরে খাইয়ে দেবে কি দেবে, ইউটিউব চ্যানেল।
না না বাড়বে না, এখন অনেকজন খায়নি হয়তো।
আমি খাইনি, আমি
এটা দর্শকদের জন্য গিফট। আমি আর খাবো না, আমার মুখটা মিষ্টি হয়ে গেছে, আমি আর খাবো না, তুমি খেয়ে নাও ওটা, ওটা তুমি খেয়ে নাও।
এ আমি যেটা খাইনি খাবো লাস্টে।
এবার হ্যাঁ, এবার একটা জিনিস বলি, আমরা যে জোনটায় আছি এটা হচ্ছে জোন ডি। ছোট গাড়ির জন্য এই ডি জোনের যে পিকনিক স্পটটা আছে, ডি জোনে মাত্র দুটো টয়লেট আছে। এখানটা সব থেকে ভালো হচ্ছে এ জোনটা, এখানে দুটো টয়লেট আছে, কমিউনিটি টয়লেট দুটো আছে। সকাল সকাল আমরা গিয়ে কাজ সেরে এসেছি, নইলে এরপরে আর ওই যে ট্যাঙ্ক গুলো আছে ওই ট্যাঙ্কে জল থাকবে না, ঠিক আছে? তো আমার এখন আমরা রান্নাটা সেরে নিয়ে আগে রান্না সেরে নিয়ে তোমাদেরকে রান্না একটু হাতে পাতে তুলে তোমাদেরকে দেখাবো।
আমাদের এখন রান্নার কাটাকাটি চলছে, ডালিম আলু ছিলছে, কাটাকুটি করার পর আমরা রান্না চাপাবো। এখন বাজছে সকাল সাতটা, তাই তো? ঘড়ির কাঁটা সাতটা বলছে এখন। এবার আমার আশেপাশে কত গাড়ি এসছে একবার দেখাই আমি পিকনিকের।
মিরাজ ডিম খাচ্ছে।
ওদিকে লেক এখন দেখা যাচ্ছে না, অন্ধকার না।
গিটার এখন বের করা হবে না, ভাত খাওয়ার পর গিটার বেরোবে।
ক্রাইম পেট্রোলের মতো লাগছে।
হরিণের ওপরে চাপবে বাপি, দিয়ে গিটার বাজাবে।
আমি হরিণের ওপর চাপবো। হ্যাঁ, এই হচ্ছে লেক, mukutmanipur এর লেক। আমরা একদম উল্টো দিকটায় আছি। আর একটু সকাল হোক তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে মেলা যেগুলো হচ্ছে সেই মেলায় একবার গিয়ে। আমি এখনও ব্লগ শুরু করিনি, জাস্ট দেখাচ্ছি। আমাদের টিফিন ফিফিন রেডি করছি, তারপরে ব্লগটা আমি স্টার্ট করবো।
এখানে না, সেখানে সব ছিল না।
আমাদের রান্না এবার শুরু হচ্ছে। আমাদের যে সুপারফাস্ট একজন বাবুর্চি আছে, মিরাজ বাবুর্চি, এখানে মিরাজ রান্না করবে। তা প্রথমেই আলু ভাজা দিয়ে আমরা রান্না শুরু করছি। আমি আর ডালিম কিছুক্ষণ ধামসা মাদল বাজিয়ে এলাম, আবার যাব, আমরা রান্নাটা একটু চালু করে দিই, তারপরে আবার যাব। এবার দিনের বেলাটা এবার দেখাচ্ছি তোমাদের কত গাড়ি আসছে। এটা mukutmanipur এর পিকনিক জোন ফোর। সাদা তেল আছে, এই এই কবিল সাদা তেলটা বার করো তো, থলেই আছে, থলেই। আয় আয়।
Mukutmanipur picnic vlog এর পার্ট টু ভিডিওতে তোমাদের আরও একবার সুস্বাগতম। আমরা আমাদের রান্নাবান্না আংশিক কমপ্লিট করার পর চলে আসি আমাদের পাশেই একটা পুরুলিয়া থেকে আসা গ্রুপের কাছে, যারা সঙ্গে করে নিয়ে এসেছিল ধামসা মাদল, এবং তাদের সঙ্গে আমরা ধামসা মাদলে তালে তাল দিয়ে কিছুটা নাচ করলাম, নিজেরাও কিছুটা বাজালাম। এরপর একটা জিনিস বলে রাখি এই vlog এ, এখানে মাইকও অ্যালাউ নেই, যে গান বাজনা বক্স মাইক মদ্যপান কোনো কিছু অ্যালাউ নেই। পুলিশের সুব্যবস্থা এখানে খুব দুর্দান্ত, অতিরিক্ত পুলিশ কেয়ারিং আছে এখানে। আবর্জনা ফেলার জন্য তারা একটি করে কালো ক্যারি ব্যাগ প্রত্যেকটা পিকনিক গ্রুপকে দিয়ে গেছেন। পুলিশি তৎপরতা ফ্যামিলি পিকনিক এরিয়া বলে এত বেশি।
আমরা যাব শ্বশুর ঘর, যাব শ্বশুর ঘর। তো এখন যথেষ্ট সকাল হয়ে গেছে, দশটা প্রায় বাজছে। আমরা একটু পাক মেরে তোমাদেরকে গোটা এই যে পিকনিক স্পটটা আছে, এই পিকনিক যে স্পটটা আছে, জোনটা আছে, এই জোনটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই কোথায় কি আছে। আমি আর মামু যাচ্ছি এখন ঘুরতে ঘুরতে। তো অসংখ্য গাড়ি এসছে, আর বেশিরভাগ পর্যটক আজকে পিকনিক করতে এসছে বাংলার সাইড থেকে। তো চলো সামনের দিকে, আমরা সামনে ক্যামেরাটা তোমাদেরকে দেখাই। আমার গলা বসে গেছে সন্ধ্যে থেকে, তো চিৎকার করেছি কাল রাত সন্ধ্যে, সেই জন্য। এবার টোটাল যে লেকের ভিউটা আছে, লেক ছাড়া আশেপাশে যে যে দর্শনীয় স্থানগুলো আছে এখানে পিকনিক ছাড়াও আরো অনেক কিছু দেখার আছে। ডিয়ার পার্ক আছে, সবকিছু জায়গায় আমি একে একে নিয়ে যাবো আর একে একে ব্লগে তোমাদেরকে দেখাবো সবকিছু, ঠিক আছে? এই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম পার্কিং এ, এটা হচ্ছে পার্কিং বি জোন। আমি অনেক আগেই বলেছিলাম যে এটা ডি জোন। তো এই যে লেকের উপর দিয়ে দেখো ম্যানুয়াল হাঁটার জন্য একটা রাস্তা করে, এটা পাইপ লাইন না, এটা পাইপ লাইন আছে অনেকটা এরিয়া জুড়ে। তাহলে নৌকা বিহারটা এখানে খুব সুবিধা হবে। এদিকেও দেখতে পাচ্ছ উপর নিচে সবেতেই পিকনিক এরিয়া। ভোরের দিকে আমরা বুঝতে পারছিলাম না এলাকাটা, এইখানটাই আমরা অনেক সুন্দর ও বড় বটবৃক্ষ, দেখতে ভালো লাগছে।
চল চল ওখানটায় যাই, চল।
আমি ওই জায়গাটা একবার যাই, দিয়ে গিয়ে দেখাচ্ছি।
বল এতক্ষণ ধরে ছোট
আমরা মাংস রান্নাটা সেরে একটু পর উপকার করেছিলাম। পর উপকারটা হচ্ছে আমাদের পাশে একটা বৌদির ওভেন ছিল না, আর নুর আলম সেই ওভেনটা একটু তাদেরকে দিয়ে হেল্প করেছে। আমরা ভাতটা রান্না বাকি রেখেছি তার জন্য। তো তাদের ওভেনতে কাজ হয়ে গেলে আমরা ভাতটা আবার রান্না শুরু করব। নুর আলম প্রথমেই ওই বৌদির কাছ থেকে দুটি মুড়ি চেয়ে এনেছিল, মুড়িটা খাওয়ার জন্য আমরা সবাই মিলে খেয়েছি সেটা। তারপরে একটু ওভেন দিয়ে হেল্প করা হয়েছে তাদেরকে। এবার তাদের ওভেনটা হলে আমরা তবে ভাতটা রান্না করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ একটা একটা করে আলাদা আলাদা পিকনিকের গ্রুপ আছে সব। আর এই যে নৌকাগুলো লাইফ জ্যাকেট দেওয়া আছে, মাঝ সমুদ্রে যদি কিছু করা যায়। আর এক একটা নৌকার এক এক রকম নাম আছে, শগুন শিকারিয়া। এই যে বট গাছটা যেটা আমি বলছিলাম দূর থেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, বট বৃক্ষ। এখানে একটা মন্দির আছে, হ্যাঁ এটা একটা মন্দির। এই এখানে নন্দী বসে আছে আর ওখানে মহাকাল আছে।
এইখান থেকে মনোরম দৃশ্য একটা দেখাচ্ছি তোমাদের। এখন আমরা শীতের পোশাক গা থেকে খুলতে পারিনি, কিন্তু অনেকেই স্নান করছে। যেটা বলার খুব জরুরি, মুকুটমণিপুরে প্রশাসনিক সুব্যবস্থা খুব ভালো। মানে আমরা যত পিকনিক স্পটে গেছি এর আগে তেমন সেরকম আঁটোসাঁটো নেই, এখানে প্রশাসনিক ব্যবস্থাটা খুব আঁটোসাঁটো আছে। হ্যাঁ, দুর্দান্ত আর কি। এক কথায় বাঁকুড়ার এই রানী মুকুটমণিপুরে পুলিশি তৎপরতা খুব ভালো আর খুব কেয়ারি তারা। কোথায় পিকনিক করতে হবে, কোথায় গাড়ি লাগাতে হবে, কিভাবে গাড়ি লাগাবেন, কোথায় পয়সা বেশি নিলে কমপ্লেন করুন, কোথায় অভিযোগ করুন, কোথায় দোকানদার বেশি মাল নিলে অভিযোগ করুন, এই সমস্ত নানা টিপস আমাদেরকে পুলিশ এসে দিয়ে গেছে। আর সমস্ত কিছু এখানে পাওয়া যায়, তোমাদেরকে ক্যারি কিছু করতে হবে না, জল থেকে শুরু করে রান্নার সমস্ত সরঞ্জামও পাওয়া যায়। ওইটা দিয়ে আবার রাস্তায় উঠবি, রাস্তাটা দিয়ে ওই একটা জোন আছে, ওখানটায় যাবো। তো আমরা ঘুরে ঘুরে, আমরা এটা ডি জোন, আরো যদি কোনো জোনে আমরা হেঁটে যেয়ে সম্ভব হতে পারে তাহলে আমরা হেঁটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওই জোনগুলো কেমন। সমস্ত লেকের চারিদিকেই একটা করে জোন আছে। আমরা প্রথমে মেলাটা ছেড়ে এসেছি, রাতের দিকে মেলাটা আমরা দেখে ঢুকেছি। তো মেলাতে আমরা যাব দুপুরে খাওয়া দাওয়াটা সেরে। পাহাড়ি পাথুরে এলাকা আর লাল মাটির দেশ বাঁকুড়া। এমনিতেই বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এরা সব লাল মাটিরই দেশ। তো এখানে টোটো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলো নিশ্চয়ই কোনো পর্যটন কেন্দ্রে নিয়ে গিয়ে গিয়ে ঘোরাবে। তো আমাদের যদি সম্ভব হয় আমরা দুজনে একটা পর্যটন কেন্দ্রে ঘুরে চলে আসবো ইতিমধ্যে। হলো সব বনফল, বন জঙ্গল আছে দেখছো চারিদিকটা। হ্যাঁ, এই বন জঙ্গল থাকার জন্য পুলিশি তৎপরতা হয়তো বেশি, পুলিশ এখানে বেশি তৎপর। চারিদিকে তো আশেপাশে বন জঙ্গল। হ্যাঁ, উঠতে গিয়ে আমরা যে উঠলাম নিচ থেকে ঢালুটা দিয়ে উপরের দিকে, এটা যথেষ্ট পরিশ্রম করতে হলো আমাদেরকে, আমরা অনুভব করছি সেটা।
কি হচ্ছে আলুর কি?
তো এই রাস্তা এটা দিয়ে ডিজনে ঢুকেছিলাম আমরা, এদিকে আরো অসংখ্য জোন আছে এই রাস্তাটা দিয়ে। এখনো এখনো অনেক গ্রুপ গাড়ি করে আসছে পিকনিক করতে, দেখতে পাচ্ছ। এই যে জঙ্গল, হোটেল আছে, গেস্ট হাউস আর কি। mukutmanipur বেড়াতে এসে থাকার চিন্তা যদি কেউ মনে করো যে আমরা দুদিন থাকবো, তবে আমি ওপর থেকে তোমাদেরকে দেখাবো জোনগুলোতে কিরকম গাড়ি দাঁড় করানো আছে। হ্যাঁ, যারা যেটা বলছিলাম যে তোমরা যদি মনে করো যে আমরা mukutmanipur এসে দুদিন স্টে করবো, থাকবো, তারা থাকতে পারবে, এখানে হোটেল রয়েছে। এই যে এরকম হোটেল অপরাজিতার মতো আরো হোটেল রয়েছে এখানে।
ওপারে সাদা সাদা কিছু অংশ দেখা যাচ্ছে দেখছো, এগুলো কিন্তু গাড়ি, সব গাড়ি। আমি জুম করে দেখিয়ে দিই, এগুলো গাড়ি, সব পিকনিক স্পটের গাড়ি, সব বিভিন্ন রকম জোন আছে আরো। নৌকা বিহারটা অনেকটা সময় নেবে মনে হয়, বুঝলি? হ্যাঁ, অনেকটা সময় নেবে। হ্যাঁ, আমরা পিকনিক স্পটটা গোটাটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। mukutmanipur যারা আসোনি কোনোদিন তারা আসতে পারো, দুর্দান্ত জায়গা, মন ভালো হয়ে যাবে। এবার পিকনিক স্পট দক্ষিণবঙ্গের এদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার এদিকে সমস্ত জায়গাগুলোতেই ড্যামকে কেন্দ্র করে গড়ে উঠেছে, ব্যারেজ, ড্যাম এগুলোকে কেন্দ্র করে।
গোটা পিকনিকের ডিজনটা ঘোরাঘুরি কমপ্লিট করে আমরা অবশেষে চলে আসি রান্নাবান্নার দিকে এবং রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলি। রান্নাবান্না কমপ্লিট করে আমরা বসে যাই খেতে এবং দুপুরের মধ্যাহ্নভোজ খুব তাড়াতাড়ি খেয়ে নেওয়ার আমরা সিদ্ধান্ত নিই, কারণ আমাদের অনেক স্পটে ঘুরতে হবে, অনেক দর্শনীয় স্থান আছে যেগুলোতে আমরা ঘুরতে হবে এবং ঘুরতে গেলে রাত্রি হয়ে যাবে, তার জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে যাই এবং খাবার আমাদের বাড়তে শুরু করে আমাদের মামু, বিল্লাল আর আলাউদ্দিন।
পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় সাদা কালা কালা জমেছে সাদা কালা, সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা,
হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে।
তো আমরা দুপুরবেলার মধ্যাহ্নভোজ সেরে এখন বেরিয়েছি ঘুরতে, গাড়ি করে ঘুরছি। mukutmanipur এখন কিছুই আমরা দেখিনি, জাস্ট পিকনিকটা সেরেছি আমরা। সে বিভিন্ন নাটক কেচ্ছা করে মাল ওপরে উঠলো, অনেক কিছু ঘটেছে, সেটা আমি পরে একদিন এক্সপ্লেন করব। এখন আমরা একটু পাহাড়ের উপরের দিকে উঠছি। হ্যাঁ, এই দেখছো গাড়িতে সবাই চাঙ্গা আছে, যারা যারা আজকে এই যে লেকের জলে স্নান করেছে তারা সবাই চাঙ্গা আছে। আর যে করেনি, দেখো মুখটা, মিরাজের মুখ দেখলেই বুঝতে পারা যাবে, দেখো ও করেনি, তো ওর মুখটা একটু ভোতা পাড়া হয়ে আছে সেই জন্য। তো আমাদের পরবর্তী ডেস্টিনেশন আমাদের কোনটা মিরাজ বলো তো, এরপরে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
কিছু বলতে পারবে।
আচ্ছা টিটু বলো, আমাদের পরবর্তী ডেস্টিনেশন কোন? Deer park. তো চলো ডিয়ার পার্কের উদ্দেশ্যে,
mukutmonipur ড্যাম,
mukutmanipur ড্যাম আর ডিয়ার পার্ক, আর মেলা সামনে হচ্ছিল দেখলাম আমরা। তো চলো এখানে একটা লাল পাহাড়ি পাহাড়, কি কি পাহাড়টার নাম? পাহাড়টার নাম কি লাল পাহাড়ি নাকি নাম?
সুন্দরী লেকের ধারের পাশ দিয়ে ঝাঁ চকচকে পিচ রাস্তার উপর দিয়ে আমাদের গাড়ি ধীর গতিতে এগিয়ে যেতে লাগলো আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমরা ছুটে চললাম লাল পাহাড় দেখ। অজস্র গাড়ি এবং অতিরিক্ত জ্যামের জন্য আমাদের গাড়ির গতিবেগ খুব ধীর গতি। গাড়ি পার্কিংয়ের জায়গাও এখানে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আমরা ড্রাইভারকে বললাম গাড়ি আরও এগিয়ে নিয়ে চলো। এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে আমাদের গাড়ি অনেকটা দূরে চলে এলো লাল পাহাড়কে টপকে।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি mukutmanipur ড্যাম, আর এদিকে আমার বাঁ ডান দিক, আমার ডান দিকে আছে পাহাড়, সোনাঝুরির লাল পাহাড়, আর বাঁ দিকে আছে ড্যাম।
হাই গাইস,
এই যে ড্যামটা দেখতে পাচ্ছ,
আমাকে দেখতে পাওনি তো?
এই যে ড্যাম, এই ড্যাম আমরা প্রথম পাহাড়ে উঠবো, পাহাড়ে উঠে তারপরে ড্যামে। তো চলো আমরা যাচ্ছি পাহাড়ের দিকে, লাল পাহাড়ের দিকে আমরা যাচ্ছি। এই যে জঙ্গল দেখো, পুরো জঙ্গল। এখানে পুষ্পা টু এর শুটিং হয়েছিল, পুষ্পা টু এর এখানে শুটিং হচ্ছে শোনা যাচ্ছে এই জঙ্গলে।
হ্যাঁ, গরিব ঘরের রাজা কবিল শেখ।
পাহাড় আমার ফেভারিট, চলুন দেখাই।
হচ্ছে লাল পাহাড়ের মুখ, আমরা পাহাড়ের উপর দিয়ে উঠবো। একদম লাল মাটি, সেই তুই রাঙ্গামাটি দেশে যে আমরা গান করছিলাম না, একদম সেম টু সেম রাঙ্গামাটি দেশে যা।
অতিরিক্ত লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটা এখানেই শেষ করছি। আজ Mukutmanipur পার্ট টু ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব দ্রুত পার্ট থ্রি ভিডিও, এবং সেখানে থাকবে এই লাল পাহাড়ে কিভাবে আমরা উঠলাম আর এই পাহাড়ের ওপর কি কি আছে। পরবর্তী mukutmanipur পার্ট থ্রি ভিডিওতে থাকছে লাল পাহাড়ে ওঠার সমস্ত জার্নি, লাল পাহাড়ের উপরে কি আছে সেটা, এবং এছাড়াও নৌকা বিহার করে নৌকা ভ্রমণ করে অনেকটা দূরে গিয়ে একটা বড় আরেকটা পাহাড় দেখা, ডিয়ার পার্ক দেখা, সোনার বাংলা পার্ক দেখা, বিভিন্ন কিছু। তো চলো গুড বাই, সবাই ভালো থাকবে, টেক কেয়ার।